প্রিয় কেরানীগঞ্জবাসী এবং ঢাকাবাসী, আমরা ঢাকার ঝিলমিল আবাসিক এলাকায় সরকারি একটি কেরানীগঞ্জ মডেল মসজিদ হচ্ছে। আমরা সেই মডেল মসজিদের আজকে ভিডিও দেখাবো। বলছি Travel Post 24.com থেকে আপনারা দেখতে পাচ্ছেন যেই কেরানীগঞ্জ, সেই কেরানীগঞ্জের ঝিলমিল আবাসিকের মধ্যে অনেক সুন্দর পাঁচতলা একটি মডেল মসজিদ করা শুরু করছেন। সেটির বেসমেন্ট কাজ শুরু হয়ে গিয়েছে এবং বেসমেন্টের ঢালাই শেষ হয়েছে। আমরা সেটি দেখতে পাচ্ছি। এখানে আসলে কেরানীগঞ্জ হচ্ছে ঢাকার মধ্যে একটি অবহেলিত জায়গা। সেখানে ঝিলমিল আবাসিক প্রকল্পের মাধ্যমে প্রায় 10 থেকে 20 লক্ষ মানুষ এখানে আবাসিক হিসাবে থাকতে পারবে। সেই আবাসিকে আমরা একটি হাইটেক পার্ক পিছনে দেখতে পাচ্ছি। সেই হাইটেক পার্কের পাশেই হচ্ছে কেরানীগঞ্জ মডেল মসজিদ করা হচ্ছে। আমরা সেই মডেল মসজিদটি নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আমরা কেরানীগঞ্জের মডেল মসজিদটি, এটি মনে হয় 9 নম্বর অথবা 7 নম্বর সেক্টরে রয়েছে। আমরা এটির অবস্থানটি দেখাচ্ছি। আপনারা ঢাকা মাওয়া যে হাইওয়ে রাস্তা রয়েছে, সেই রাস্তাটি, এই যে রাস্তার তারটি দেখতে পাচ্ছেন হচ্ছে বিদ্যুতের তার, সেই তারের পাশেই ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তা রয়েছে এবং এখানে কেরানীগঞ্জের ঝিলমিলের মধ্যে হচ্ছে রাস্তার ড্রেনেজের কাজ চলছে। এই ড্রেনের জন্যই কিন্তু অনেকেই বাসা বাড়ি করেনি, কারণ পানি ফালানোর জন্য এবং ওয়াসার জন্য যেই বিষয়গুলো দরকার সেটি হচ্ছে রাস্তার পাশে ড্রেনেজ থাকা। ড্রেনেজ থাকা খুব জরুরি। সেই জন্য সাবেক সরকার তারা এটি প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য কাজ করেছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসে বর্তমান রাজউকের চেয়ারম্যান তারা এসে এটির কাজ শুরু করেছেন, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে যেই সড়কের পাশে প্রত্যেকটি সড়ক প্রায় 20 ফিট করে চওড়া এবং তার পাশে হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা নির্মাণ করা হচ্ছে। সেটির জন্য অসংখ্য ধন্যবাদ। এই কাজটি চলমান রয়েছে। এখানে অনেকেই ছোট ছোট বিল্ডিং 3 কাঠা বা 4 কাঠা, 4.5 কাঠা, 5 কাঠা তার উপরে বিল্ডিং করছেন। আমরা আবারও সেই কেরানীগঞ্জ মডেল মসজিদ, অনেকেই বলছেন এই মডেল মসজিদটি আসলে ভিতরে না করে যদি রাস্তার পাশে করা হতো তাহলে হয়তো দেখতে অনেকটা সুন্দর লাগতো এবং ভালো লাগতো। কিন্তু অনেকে আবার বলছেন যে এটি হচ্ছে আসলে কেরানীগঞ্জের জন্য যেই মডেল মসজিদটি নির্মাণ, সেটি হচ্ছে সরকারিভাবে নির্মাণ করা হবে। সেই মডেল মসজিদ, যেই ফার্স্ট ক্লাস মডেল মসজিদ, আসলে সেটি কোথায় হবে সেই জন্য এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিল। কিন্তু পরবর্তীতে এই মডেল মসজিদটি রাজউকের মধ্যেই, রাজউকের ঝিলমিল আবাসিকের মধ্যেই দেওয়া হয়েছে। এটি জনসাধারণ এখানে যারা সরকারি আমলা কিংবা হচ্ছে যারা এখানে প্লট পেয়েছে তাদের জন্য এই মডেল মসজিদটি নির্ধারণ করা হয়েছে। আসলে এটি হচ্ছে দ্বিতীয় মসজিদ, যেটি কেরানীগঞ্জ ঝিলমিলের জন্য যেই ঝিলমিল পাসপোর্ট অফিস রয়েছে সেখানে প্রথম একটি মসজিদ নির্মাণ করা হচ্ছে। সেটির আমরা কয়েকবার ভিডিও করেছি, কিন্তু এই ভিডিওটি এই মসজিদের যে কেরানীগঞ্জ ঝিলমিল মডেল মসজিদ, সেটির আমরা ভিডিও করেছি, কিন্তু কেরানীগঞ্জ মডেল মসজিদ এবং ইসলামিক সেন্টার সেটির এই প্রথম আমরা ভিডিও করছি। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন এবং তারা লাইক শেয়ার কমেন্টস করবেন। এছাড়া যারা হচ্ছে আমাদেরকে এই কেরানীগঞ্জের ঝিলমিলে যারা বাসা নিয়েছেন, প্লট বরাদ্দ পেয়েছেন, আমরা জানি এখানে প্রায় 1700 প্লট রয়েছে। সেই প্লট মালিক যারা, তারা যদি ঘর বাড়ি নির্মাণ করে এবং এইখানে থাকার জন্য আবাসিকের সেই ব্যবস্থা করে, তাহলে হয়তো ঢাকার মধ্যে থেকে এখানে অনেকটা চাপ কমে যাবে। এবং আমরা আরেকটি দাবি জানাবো, মাওয়া ঢাকা এক্সপ্রেসের মাধ্যমে শুধু দূরপাল্লার গাড়ি আসা যাওয়া করা যায়, কিন্তু হচ্ছে যদি কমলাপুর রেল স্টেশন থেকে মেট্রো রেল এক্সটেনশন করে সদরঘাট হয়ে কদমতলী হয়ে যদি হয়তো আবদুল্লাপুর পর্যন্ত এক্সটেনশন করা হতো, তাহলে এখানের যেই মানে কয়েক একর জমি, কয়েক হাজার একর জমি, এই জমিগুলোর মধ্যে তাহলে কিন্তু মানুষ হচ্ছে আবাসিক নির্মাণ করে এখান থেকে হচ্ছে ঢাকার চাপ কমানোর জন্য এখানে কিন্তু তারা যাতায়াত করতে পারত। আমরা সেটি সরকারকে অনুরোধ জানাবো, সেটি শুধু নয়, শুধু ধলেশ্বর ব্রিজ পর্যন্ত যদি মেট্রো রেল নির্মাণ করা যায় তাহলে ঢাকা শহরের অনেকটা চাপ কমে যাবে এবং এইসব এলাকায় মানুষ হচ্ছে বসতি নির্মাণ করতে পারবে, সেখানে সুন্দর সুন্দর বসতি নির্মাণ করে এখানে তারা আবাসিক হিসাবে থাকতে পারবে। তো আমরা এই মডেল মসজিদের স্ট্রাকচারটি দেখাতে পেরে আমরা অনেক আনন্দিত। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, সেখানে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে মসজিদে যারা কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি আল্লাহর কাছে, যাতে এই মসজিদটি অতি দ্রুত নির্মিত হয়ে যাতে কেরানীগঞ্জের এখানে ঝিলমিল আবাসিকের যারা থাকবেন তারা যাতে নামাজ পড়তে পারেন, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, Travel Post 24.com, Keraniganj, Jhilmil, Dhaka. ধন্যবাদ সকলকে।